বন্ধুরা, একটা টিম আছে যার নাম ব্যাঙ্গালোর। এমন একটা সময় যখন এই টুর্নামেন্টের সব টিম নিজের ঘরে প্রত্যেকটা ম্যাচই প্রায় ভালোভাবে জিতছে, এইরকম অবস্থায় এমন কোন টিম আছে যে নিজের ঘরেই কাল হেরে গেল? এমন কোন টিম আছে যেই টিমে Virat Kohli মারাত্মক খেলে কিন্তু তারপরেও সেই টিম হেরেই যায়? এমন কোন টিম আছে যে প্রত্যেক ওভারে দুটো করে বাউন্সার দেওয়ার পরেও সুনীল নারিনের মতো প্লেয়ারকে আউট নিতে পারেনি? আর এই প্রশ্নের একমাত্র উত্তর হলো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের টিম। ব্যাঙ্গালোরের টিম এবং দর্শকদের সেই একই কান্নাকাটি আবার, আমাদের বোলিং যদি ভালো হতো, ঠিক হতো, তাহলে আমরা এই ম্যাচটা জিতে যেতাম। আরে শালা, তোমরা এই কথা প্রত্যেকবারই বলো। সতেরো বছর ধরে সেই একই টেপ রেকর্ড বাজিয়েই চলেছে ব্যাঙ্গালোর আর তার দর্শকেরা। কি আর বলবো বলুন? তাহলে শুনুন বন্ধুরা, কালকে কিভাবে বেইজ্জত হয়েছে ব্যাঙ্গালোর। আসলে কালকের ম্যাচে কলকাতা প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, আর এখানেই ব্যাঙ্গালোরের টিম অর্ধেক ম্যাচ হেরে যায়, কারণ ব্যাঙ্গালোর আগে ব্যাট ধরে বেশিরভাগ ম্যাচই হেরে যায়। তার উপরে কলকাতা আবার ফ্যাফ ডুপ্লেসির উইকেট খুব তাড়াতাড়ি নিয়ে নেয়। কলকাতা তাদের সমস্ত কৌশলই ঠিকঠাকভাবেই চালাচ্ছিল, শুধুমাত্র মিচেল স্টার্ককে বাদ দিয়ে, কারণ মিচেল স্টার্ক একতরফা মার খেয়েই যাচ্ছিল। কিন্তু Virat Kohli র ব্যাটিং দেখে সবাই মুগ্ধ হয়ে গেছে। ও কি খেলেছে কাল Virat Kohli. কোহলি খায় খিরা, তাই সে প্লেয়ারও হীরা। Virat Kohli একেবারে শুরুতে ব্যাটিং করতে আসে আর একদম শেষ পর্যন্ত not out থাকে। Virat Kohli র জন্যই বেঙ্গালুরু কাল একশো বিরাশি রানে পৌঁছতে পেরেছে। তবে ব্যাঙ্গালোর যখন ব্যাটিং করছিল তখন মনে হচ্ছিল এটা বোলিং পিচ, কিন্তু কলকাতা যখন ব্যাট করতে এলো তখন মনে হচ্ছিল আরে এটা তো ব্যাটিং পিচ। কলকাতা আরও একবার ফিন সল্টের সাথে সুনীল নারিনকে ওপেনিং করায়। তারপর আর কি, এরা দুজনে মিলে ব্যাঙ্গালোরের বোলারদের পিটিয়ে একেবারে ধোয়া ধোয়া করে পঁচাশি রানের পার্টনারশিপ করে ফেলে। তারপর তো ম্যাচে কিছু আর বেঁচেই ছিল না, কিন্তু তারপরেও সুনীল নারিন আর ফিন সল্টের আউট হওয়ার পর ভেঙ্কটেশ আয়ার আর শ্রেয়াস আয়ার মিলে কলকাতাকে জয়লাভ করিয়ে দেয়। তার সাথে সাথে কলকাতা এই সিজনের প্রথম টিম হয় যে নিজের ঘরের বাইরে গিয়ে ম্যাচ জিতলো।
Sports জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে Sports জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।